আসসালামু আলাইকুম এইচএসসি সাতাশের কাচ্চা বাচ্চারা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের জীবনের নতুন একটি ধাপ কলেজ জার্নি শুরু হয়ে গেছে। সো কলেজ জার্নির জন্য তোমাকে ভাইয়া প্রথম যে সতর্কবার্তা দিব সেটা হচ্ছে, তুমি কিন্তু কলেজে ঢোকার সময় এই মনোভাব নিয়ে ঢুকবে না যে first year damn care, second year full care, যে আমি এখন কাটিয়ে দিচ্ছি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করবো। If you think that, then you are wrong. কারণটা কি, তুমি যদি এখন চিন্তা করো তোমার কলেজ জীবন চলে আসছো, নেক্সট লেভেলটা হচ্ছে ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ভর্তি পরীক্ষাতে প্রচুর কম্পিটিশন থাকবে। এই কম্পিটিশনে তোমাকে একটা সিট দখল করতেই হবে এবং তার পাশাপাশি তোমার বাবা মা স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে তুমি এইচএসসিতে এ প্লাস পাবে। সো এ প্লাস যদি তুমি পেতে চাও, তোমাকে প্রথম শর্ত কি, তুমি প্রথম থেকে শুরু থেকে খুব ফুললি ভালোভাবে পড়াশোনা করতে হবে অ্যাটেনশনালি। সো এখন তোমাকে যখন আজকে ভিডিও বার্তা দেওয়া সেটা হচ্ছে, তুমি জানো বা তোমরা সবাই জানো যে আমাদের আমার ইতিমধ্যে এইচএসসি ইংলিশের প্রাইভেট ব্যাচ শুরু হয়ে গেছে, যেখানে দুইটা ব্যাচ চলানো আছে। একটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ, যারা প্রায় দীর্ঘ এক বছর ধরে করে আসতেছে, এবং নতুন জার্নি শুরু করবো আমরা হচ্ছে এই অক্টোবরের এক তারিখ থেকে। এখন চলছে সেপ্টেম্বর, হাতে আছে মাত্র ওয়ান উইক। এই জন্য ভিডিওটা করা যে এক সপ্তাহের মধ্যে তোমরা দ্রুত আমার ব্যাচে ভর্তি হয়ে যাও। কারণটা হচ্ছে তুমি এইচএসসি ইংলিশের সাতাশ থেকে এখন শুরু করলে তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই কভার করে দেওয়া হবে। এবং আমি যদি একটু বলি যে আমরা কিভাবে পড়াই, সেটা হচ্ছে তোমাকে উইকলি চারটা ক্লাস দেওয়া হবে। উইকলি চার দিন ক্লাসের মধ্যে তিন দিন থাকবে এইচএসসি ইংলিশের সম্পূর্ণ আলোচনা, আর একদিন থাকবে অ্যাডমিশন টেস্টের আলোচনা। কারণ আমরা জানি যে বুদ্ধিমান তারাই যারা এইচএসসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড পেপার থেকে সেকেন্ড ইয়ার থেকে তারা হচ্ছে অ্যাডমিশনের একটা বিশাল প্রিপারেশন নিয়ে আসে। কারণ ওই তিন মাস এইচএসসির পরে তুমি শেষ করতে যাও, তখন দেখবা তুমি হতাশ হয়ে যাচ্ছ, কারণ এটা একটা হিউজ সিলেবাস। এই জন্য তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো, if you R wise, তোমাকে এখন থেকেই শুরু করতে হবে, স্টার্ট now. So আমি তোমাকে অফার করতেছি যে অফারটা হচ্ছে তুমি যতদূর সম্ভব আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও। এই যে মাত্র সাত দিন পরেই নেক্সট উইক থেকে আমরা অক্টোবরের এক তারিখ থেকে, রিমাইন্ড the date, আমরা আমাদের এইচএসসি সাতাশে জার্নি শুরু করতেছি, যাকে বলা হয় উত্তেজিত সাতাশ, excited H S twenty seven batch. তো এই কারণে ইতিমধ্যে অনেকে ভর্তি হয়ে গেছে। তুমি যত দ্রুত পসিবল আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। এইচএসসি ইংলিশের সেরা প্রস্তুতের মঞ্চ একমাত্র আমরাই হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই এবং স্টে হ্যাপি।